আচ্ছা, যারা গরিব তারা কি সবাই কৃপণ? নাকি কৃপণ না হলে ঠিক ধনী হওয়া সম্ভব হয় না? এই দুটো কথার মধ্যে বোধ হয় একটা যুক্তি আছে। হ্যাঁ, দরাজ হাতে সব কিছু ঢেলে ফেলে দিলে তা একদিন ফুরিয়েই যায়। মধ্যবিত্তদের সংসারে একটু আধটু বাঁচাতে হয় বই কি, তা একটু কিপটেমি করেই হোক আর একটু বা কঞ্জুসি করেই হোক, দুটিরই অর্থ একই। আর এইভাবেই আমাদেরকে এগিয়ে চলতে হয় জীবনের পথে। তা আমাদের শীর্ষেন্দু মুখোপাধ্যায় বাবু, হ্যাঁ, কদম্ব বাবুকে নিয়ে লিখেছেন একখানা গল্প কৃপণ। তাহলে আসুন শুনে নিই সেই ছোট গল্পখানা। সত্যি কি গল্পের নায়ক কদম্ববাবু খুবই কৃপণ, নাকি সংসার চালাতে গেলে একটু আধটু করতেই হয়? আসুন শুনে নিই আজকের ছোট গল্প কৃপণ। তা কদম্ববাবু মানুষটা যতটা না গরিব তার চেয়ে ঢের বেশি কৃপণ। তিনি চণ্ডীপাঠ করেন কি না কে জানে, তবে জুতো সেলাই যে করেন তা সবাই জানে। আর করেন মুচির পয়সা বাঁচাতেই। তবে আরও একটা কারণ আছে। একবার এক মুচি তার জুতো সেলাই করতে নারাজ হয়ে বলেছিল, এটা তো জুতো নয়, জুতোর ভূত, ফেলে দিন গে। বাস্তবিকই জুতোটা এতই ছেঁড়া, তাতে আর তাপ্পি মারিয়ে সেলাই করবার আর জায়গা ছিল না। কিন্তু কদম্ব বাবু দমলেন না। একটা গুণ ছুঁচ আর খানিকটা সুতো জোগাড় করে নিজেই লেগে গেলেন সেলাই করতে। জুতো সেলাই থেকে তার ঝোঁক গেল অন্যদিকে। জুতো যদি পারা যায় তাহলে ছাতাই বা পারা যাবে না কেন? সুতরাং ছেঁড়া ভাঙা ছাতাটা সে নিজেই সারাতে বসে গেলেন। এরপর ইলেকট্রিক মিস্ত্রি, ছুতোর কাজ, ছুরি কাঁচি ধার দেওয়া, সিল কাটানো, ফুটো কলসি ঝালাই করা, ছোটোখাটো দর্জির কাজ সবই তিনি নিজেই করতে লাগলেন। আর এর ফলে যে উনি বাড়ির লোকের কাছে খুব বাহবা পান তেমনটা মোটেই নয়, বরং তার বউ আর ছেলেমেয়েরা তার এই কৃপণতায় খুবই লজ্জায় থাকে। বাইরের লোকের কাছে তাদের মুখ দেখানো ভার হয়ে যায়। কিন্তু কদম্ব বাবু নির্বিকার। পয়সা বাঁচানোর যত রকম পন্থা আছে সবই তার মাথায় খেলে যায়। তার বাড়িতে ঝি চাকর নেই, জামাদারও আসে না। নর্দমা পরিষ্কার থেকে বাসন মাজা সবই কদম্ববাবু করেন। তার বউ বা ছেলে মেয়েরাও করে নেয় কিছুটা। ছোট ছেলে বায়না ধরল, ঘুড়ি লাটাই কিনে দিতে হবে। কদম্ববাবু একটুও না ঘাবড়ে ঘুড়ি বানাতে বসে গেলেন। পুরনো খবরের কাগজ দিয়ে ঘুড়ি আর কৌটো ছাঁদা করে তার মধ্যে একটা ডান্ডা গলিয়ে লাটাই হলো।
তা ঘুড়িটা উড়ল না বটে, কিন্তু কদম্ববাবুর পয়সা বেঁচে গেল। এ হেন কদম্ববাবু একদিন অফিস থেকে বাড়ি ফিরছেন। চার মাইল রাস্তা তিনি হেঁটেই যাতায়াত করেন। হাঁটতে হাঁটতে হঠাৎ মাঝ রাস্তায় ঝেঁপে বৃষ্টি এলো। সস্তা ফুটো ছাতায় জল আটকালো না। কদম্ববাবু ভিজে ভূত হয়ে যাচ্ছিলেন। তাড়াতাড়ি একটা পুরনো বাড়ির রকে উঠে ঝুল বারান্দার তলায় দাঁড়িয়ে বৃষ্টির ঝাড় থেকে আত্মরক্ষা করার চেষ্টা করতে লাগলেন। হঠাৎই পেছনে প্রকাণ্ড দরজাটা খুলে গেল। একজন বুড়ো মতন লোক মুখ বাড়িয়ে একগাল হেসে বললে, এই যে শ্যামবাবু এসে গেছেন তাহলে, আসুন আসুন, ভেতরে আসুন। কদম্ববাবু তটস্থ হয়ে বললেন, আমি তো শ্যামবাবু নই। না হলে বা শুনছে কে? কর্তাবাবু দাবার ছক সাজিয়ে বসে আছেন, দেরি হলে কুরুক্ষেত্তর করবেন। এ কি রঙ্গরসিকতার সময়? আসুন আসুন আসুন। কদম্ববাবু সভয়ে বললেন, আমি তো দাবা খেলতে জানি না। লোকটা আর সহ্য করতে পারল না। কদম্ববাবুর হাতটা ধরে দরজার মধ্যে টেনে নিয়ে বললে, আচ্ছা লোক যা হোক, আপনি রসিক লোক তা আমরা সবাই জানি, তাই বলে সব সময়ে কি রসিকতা করতে হয়? ভেতরে ঢুকে কদম্ববাবুর চোখ ছানাবড়া হয়ে গিয়েছিল। এইসব পুরনো বনেদি বাড়িতে তিনি কখনো আগে ঢোকেননি। যেদিকেই তাকান চোখ যেন ঝলসে যায়। মার্বেল পাথরে বাঁধানো মেঝের থেকে শুরু করে ঝাড়বাতি অবধি সবই টাকার গন্ধ ছড়াচ্ছে। তিনি যে শ্যামবাবু নন, তাকে যে ভুল লোক ভেবে এই বাড়িতে ঢোকানো হয়েছে, এই কথাটা ভালো করে জোর দিয়ে বলার মতো অবস্থাতেও কদম্ববাবু আর রইলেন না। তিনি চারিদিকে চেয়ে মনে মনে হিসেব করতে লাগলেন, এই মার্বেল পাথরের কত দাম, কত দাম ওই দেয়াল ঘড়ির। ভেজা ছাতা থেকে জল ঝরে মেঝে ভিজে যাচ্ছিল। লোকটা হাত বাড়িয়ে ছাতাটা হাত থেকে একরকম কেড়ে নিয়ে বললেন, এই শ্যামবাবু, এই ছেঁড়া তাপ্পি দেওয়া ছাতা কোথা থেকে পেলেন? আপনার সেই দামি জাপানি ছাতাখানার কি হলো? কদম্ববাবু শুধু হতভম্বের মতো বললেন, জাপানি ছাতা? লোকটা হঠাৎ তার পেটে একটা চিমটি কেটে বলল, আপনার মতো শৌখিন মানুষ আর কটা আছে বলুন? ছেঁড়া জুতোয় জল ঢুকে সপ সপ করছিল। কদম্ববাবু জুতো জোড়া সন্তর্পণে ছেড়ে রাখলেন একধারে। কিন্তু লোকটা চোখ এড়ানো গেল না। জুতো জোড়া দেখতে পেয়েই লোকটা আঁতকে উঠে বলল, সেই সোনালি সুতোর কাজ করা নাকড়া জোড়া কোথায় গেল আপনার? তার বদলে এ কি?
কদম্ববাবু কৃপণ বটে, কিন্তু তিনি নিজেও জানেন যে তিনি কৃপণ। সাধারণত কৃপণেরা টেরই পায় না যে তারা কৃপণ। তারা ভাবে যে তারা যা করছে সেটাই স্বাভাবিক। কিন্তু কদম্ববাবু তাদের মতো নন। তাই লোকটার কথায় তিনি ভারী লজ্জা পেলেন। এমনকি তিনি যে শ্যামবাবু নন এই কথাটাও হঠাৎ ভুলে গিয়ে বলে ফেললেন, বর্ষাকাল বলে নাগড়া জোড়া আর পরিনি। লোকটা একটু তাচ্ছিল্যের ভাব দেখিয়ে বলল, যার দেড়শো জোড়া জুতো আছে সে আবার সামান্য নাগড়ার মায়া করবে, এটা কি ভাবা যায়? শ্যামবাবু ছেঁড়া জুতো পরে বাবুর বাড়ি আসছেন, এ যে কলির শেষ হয়ে এলো। কদম্ববাবু এই কথা শুনে সভয়ে আর চোখে নিজের পোশাকটাও দেখে নিলেন। পরনে মিলের মোটা ধুতি, গায়ে একটা সস্তা ছিটের শার্ট। শ্যামবাবু নিশ্চয়ই এই পোশাক পরেন না। যেন তার মনির কথাটি টের পেয়ে লোকটা হঠাৎ বলে উঠল, না, আজ বোধহয় আপনি ছদ্মবেশ ধারণ করেই এসেছেন শ্যামবাবু। তা ভালো, বড় লোকদেরও কি আর মাঝে মাঝে গরিব সাজতে ইচ্ছে করে না? নইলে শ্যামবাবুর গায়ে তালি মারা জামা, পরনে হেঁটে ধুতি, এটা কি করে? কদম্ববাবু বিগলিত হয়ে হাসলেন আর বললেন, তা ঠিকই ধরেছেন বটে। হলঘরের পর দালান ঘর। আহা, দালানেরও কি শ্রী! দুই ধারে পাথরের সব মূর্তি, বিশাল বিশাল অয়েল পেন্টিং, পায়ের নিচে নরম কার্পেট। এইসব জিনিস চর্মচোখে বড় একটা দেখেননি কদম্ববাবু, তবে শুনেছেন। টাকার কতখানি অপচয় যে এতে হয়েছে তা ভেবে তার মাথা ঘুরতে লাগলো। দুধারে সারি সারি ঘর, দরজায় ব্রোকেট বা ওই জাতীয় জিনিসের পর্দা ঝুলছে, দেওয়ালগিরি আর ঝাড় লণ্ঠনে ছড়াছড়ি। একটা একটা ঝাড়ের দাম যদি হাজার টাকা করেও হয় কমপক্ষে। না, কদম্ববাবু আর ভাবতে পারলেন না। লোকটা দরদালানের শেষে একটা চওড়া সিঁড়ি বেয়ে ওপরে উঠতে লাগলো। উঠতে উঠতে বলল, কর্তাবাবু আজ আপনাকে দেখে মজা পাবেন, যা একখানা ছদ্মবেশ লাগিয়ে এসেছেন আজ। কদম্ববাবু হে হে করে অপ্রতিভ হাসি হাসলেন। সিঁড়ি যে এইরকম বাহারি হয় তা কদম্ববাবুর কল্পনাতেও ছিল না। আগাগোড়া পাথরে বাঁধানো কার্পেটে মোড়া এই সিঁড়িতে পা রাখতেই তার লজ্জা করছিল।
দোতলায় উঠে কদম্ববাবু একেবারে বিমূঢ় হয়ে গেলেন। রাজদরবারের মতো বিশাল ঘর, রূপোয় একেবারে রূপের হাট খুলে বসে আছে। যেদিকে তাকান সেই দিকেই রূপো, রূপোর ফুলদানি, রূপোর ফুলের টব, রূপোর টেবিল, রূপোর চেয়ার, দেওয়ালে আবার রূপোর বাঁধানো বড় বড় ফটো। কদম্ববাবুর চোখ পিট পিট করতে লাগলো। লোকটা একটু ফিচকে হেসে বলল, হলো কি শ্যামবাবু রে, এ বাড়ি আপনার অচেনা? রূপমহলে দাঁড়িয়ে থাকলেই কি চলবে? কর্তাবাবু যে সোনা মহল্লায় আপনার জন্য বসে থেকে থেকে হেঁদিয়ে পড়লেন, আসুন তাড়াতাড়ি। সোনা মহল্লা? কদম্ববাবুর বেশ ঘাম হতে লাগলো শুনে। রূপমহলেই যে লাখো লাখো টাকা ছড়িয়ে আছে চারিধারে। কিংখাপের একটা পর্দা সরিয়ে লোকটা বলল, যান ঢুকে পড়ুন। কদম্ববাবু কাঁপতে কাঁপতে সোনা মহল্লায় ঢুকলেন। কিন্তু ঢুকেই যেন কেন মূর্ছা গেলেন না, সেইটাই অবাক হয়ে ভাবতে লাগলেন তিনি। সোনা মহল্লায় সব কিছুই সোনার, এমনকি পায়ের তলার কার্পেটটাও অবধি সোনার সুতোর কাজ। সোনার পায়াওয়ালা টেবিল, সোনার পাতের মোড়া চেয়ার, সোনার ফুলদানি, সোনার ঝাড় লণ্ঠন, এত সোনা যে পৃথিবীতে আছে তাই জানা ছিল না কদম্ববাবুর। তিনি এমন হাঁ হয়ে গেলেন যে ঘরের মাঝে একটা বিরাট সোনার টেবিলের ওই পাশে যে গৌরবর্ণ পুরুষটি একটি সোনায় বাঁধানো আরাম কেদারায় বসেছিলেন, তাকেই তার নজরে পড়েনি। হঠাৎই একটা গমগমে গলা কানে এলো, এই যে শ্যামকান্ত, এসো। কদম্ববাবু ভীষণ চমকে উঠলেন। চমকানোর আরও বাকি ছিল। কর্তাবাবুর সামনে যে দাবার ছকটি পাতা রয়েছে সেটা যে শুধু সোনা দিয়ে তৈরি তা নয়, প্রত্যেকটি খোপে আবার হিরে, মুক্তো, চুনি আর পান্না বসানো। একধারে সোনার গুটি আর অন্য ধারে রূপোর। প্রত্যেকটি ঘুঁটির মাথায় আবার এক কুচি করে হিরে বসানো। বসো বসো হে শ্যামকান্ত, আর সময় নষ্ট করা ঠিক হবে না। মনে আছে তো আজ আমাদের বাজি রেখে খেলা? এই হলো আমার বাজি। বলেই কর্তাবাবু একটা নীল ভেলভেটে মোড়া বাক্সর ঢাকনা খুলে টেবিলের একপাশে রাখলেন। কদম্ববাবু দেখলেন বাক্সের মধ্যে মস্ত একটা মুক্তো। মুক্তো যে এত বড় হয় সেটা তার জানা ছিল না। তুমি কি বাজি রাখবে শ্যামবাবু?
কদম্ববাবু আমতা আমতা করে বললেন, আগে আমি গরিব মানুষ, কি আর বাজি রাখবো বলুন? কর্তাবাবু ঘর কাঁপিয়ে হা হা অট্টহাসি হেসে বললেন, তা গরিবই বটে, বছরে যার কুড়ি লাখ টাকা আয় সে আবার কেমন গরিব? আগে আপনার তুলনায় আমি আর কি বলুন। কর্তাবাবু গম্ভীর হয়ে বললেন, সে কথাটা সত্যি শ্যামবাবু, আমার মেলা টাকা, এত টাকা যে আজকাল আমার টাকার ওপরে ঘেন্না হয়ে গেছে, খুব ঘেন্না হয়। টাকার ওপর ঘেন্না? কদম্ববাবুর মুখটা হাঁ হাঁ করে উঠল। কর্তাবাবু গম্ভীর গলায় বললেন, আজ সকালে মনটা খারাপ ছিল, কিছুতেই ভালো হচ্ছিল না। কি করলুম জানো? দশ লক্ষ টাকার নোট আগুনে জ্বেলে পুড়িয়ে দিলুম। অ্যাঁ, আর শুধু কি তাই, ছাতে উঠে মোহর ছুঁড়ে কাক তাড়ালুম, তাতে একটু মনটা ভালো হলো। তারপর জুড়ি গাড়ি করে হাওয়া খেতে বেরিয়ে এক হাজারটা হিরে আর মুক্তো রাস্তায় ছড়িয়ে দিয়ে এলুম। কদম্ববাবু দাঁতে দাঁত চেপে কোনো রকমের নিজেকে সামলে নিলেন। লোকটা বলে কি? কর্তাবাবু বললেন, এসো এসো, চাল দাও। তুমি কি বাজি রাখবে তা তো বললেন না। কদম্ববাবু মুখটা কাঁচুমাচু করে ভাবতে লাগলেন। কর্তাবাবু নিজেই বললেন, তা তুমি বরং তোমার ওই কলমটা বাজি রাখো। কলম? কদম্ববাবু শিউরে উঠলেন। মাত্র আট আনায় ফুটপাত থেকে কেনা। তবুও কদম্ববাবু উপায়ন্ত না পেয়ে কলমটাকেই রাখলেন মুক্তোর উল্টো দিকে। কিন্তু চাল দাবাতে কিছুই জানেন না কদম্ববাবু। চোখ বুজে একটা ঘুঁটি এগিয়ে দিলেন কদম্ববাবু। কর্তাবাবু বললেন, সাব্বাস। কদম্ববাবু চোখ মেলে একটা শ্বাস ছাড়লেন। তারপর বুদ্ধি করে কর্তাবাবুর দেখা দেখি কয়েকটা চাল দিয়েই ফেললেন। হঠাৎই কর্তাবাবু সবিস্ময়ে বলে উঠলেন, এই কি, তুমি যে কিস্তি দিয়ে বসেছ আমাকে? হ্যাঁ, এ কি কাণ্ড, আমি যে মাত। আর তারপরেই কর্তাবাবু হঠাৎ ঘর কাঁপিয়ে হা হা করে অট্ট হাসি হাসতে লাগলেন। সে এমন হাসি যে কদম্ববাবুর মাথা ঝিমঝিম করতে লাগলো, চোখে অন্ধকার দেখতে লাগলেন, ভয়ে চোখটা বুজিয়েও ফেললেন। যখন তিনি চোখ মেললেন তখন কদম্ববাবু হাঁ।
কোথায় সোনার ঘর, কোথায় রূপোর ঘর, আর কোথায় বা সেই ঝাড়বাতি আর দেওয়ালগিরি, কোথায় সব আসবাবপত্র? এই যে ঘুরঘুটি অন্ধকারে ভাঙা সোঁদা একটা পোড়ো বাড়ির মধ্যে তিনি বসে আছেন। চারিদিকে চুন বালি খসে নাই হয়ে আছে, চতুর্দিকে মাকড়সার জাল, ইঁদুর দৌড়চ্ছে। কদম্ববাবু আতকে একটা চিৎকার করে উঠলেন, তারপর ছুটতে লাগলেন। সেই বাড়িরই এমন দশা কে বিশ্বাস করবে? মেঝের পাথর সব উঠে গেছে, সিঁড়ি ভেঙে ঝুলে আছে, দরদালানের দেওয়ালও ভেঙে পড়ছে। কদম্ববাবু পড়ি কি মরি করে ধ্বংসস্তূপ পেরিয়ে কোনো রকমের বাইরের দরজায় পৌঁছলেন। দরজাটা অক্ষতই আছে। কদম্ববাবু দরজাটা কড়া ধরে হাঁচকা টান মারতেই সেটি খুলে গেল। কদম্ববাবু রাস্তায় নেমে ছুটতে লাগলেন। বৃষ্টি পড়ছে, তার কোনো ছাতা নেই, পায়ে জুতোও নেই। ভাঙা পোড়া বাড়ির মধ্যে কোথায় যেন পড়ে আছে। কদম্ববাবু হঠাৎ দাঁড়িয়ে পড়লেন, তারপর ভাবতে লাগলেন, সত্যি তো টাকা বাঁচিয়ে হবেটা কি? শেষে তো ওই ভূতের বাড়ি। বুক ফুলিয়ে কদম্ববাবু একটা দোকানে ঢুকে একটা বাহারি ছাতা কিনে ফেললেন। জুতোর দোকানে ঢুকে কিনলেন নতুন এক জোড়া জুতো। তারপর আবার ভাবতে লাগলেন, শুধু নিজের জন্য কেনাকাটা করাটা ঠিক ভালো দেখাচ্ছে না। তাই তিনি আবার দোকানে ঢুকে গিন্নির জন্য শাড়ি এবং ছেলে মেয়েদের জন্য জামা কাপড়ও কিনে ফেললেন। মনটা বেশ ভালো হয়ে গেল তার। আর এটাই হলো ধ্রুব সত্য, সবাইকে একদিন যেতে হবে সব ছেড়ে। তা আমরা যতই কৃপণতা করে চলি না কেন, যতই আমরা সঞ্চয় করে রাখি না কেন, এক চুল দানাও নিয়ে যাওয়া সম্ভব না। তাই যতটা প্রয়োজন খরচা করে ভালোভাবে থেকে আনন্দে থেকে বাঁচা প্রয়োজন। গল্পের বোধহয় এটাই সারমর্ম, তাই না? তাহলে আসুন, খুব শীঘ্রই আসছি নতুন আরেক গল্প নিয়ে। আর ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সঙ্গে সবাইকে ভালো রাখুন। নমস্কার।